আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কার জেলায় কেমন বৃষ্টি হইতেছে তা জানি না, আমাদের এদিকে অনেক বৃষ্টি হইতেছে। চট্টগ্রামে ফটিকছড়ি ডিস্ট্রিক্টে একটু এখন বৃষ্টিটা থামছে, এ কারণে ভিডিও নিলাম একটা। গরিবের রাস প্রাসাদ দেখেন, ফুল গাছ দিছিলাম, অনেক ফুল দেখেন ফুটে গেছে। আমাদের ঘরের বেলকনি নাই, ছাদ নাই, কোনো এ নেই, সব চতুর্পাশে মাটির বিল্ডিং। এই যে দেখেন একটা পাহাড়, পাহাড়ের উপরে কত বড়, দেখেন যে বৃষ্টি হয়েছে আজকে দিন। এই যে দেখেন বাড়ির চারপাশটা নিলাম, একটা বাড়িতে গেলাম, যাওয়ার পর ফুলগুলো ফুটছে, অনেক সুন্দর লাগছিল। এদিকে কোনো এ নাই, অনেক পাহাড়ের উপর উঠছি। দেখেন নিচে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর শুধু ছাদটাই দেখা যাইতেছে, আর এই যে পাকের ঘরের তিনটে দেখা যাইতেছে। দেখেন এবার চিন্তা করেন আমি কত পাহাড়ে উঠছি। চতুর্দিকে আরো একটা বিল্ডিং, পাহাড়ের উপরে একটা, নিচে একটা, উপরে একটা। এখানে শুধু পাহাড় আর পাহাড়। আলহামদুলিল্লাহ পাহাড় হলে অনেক ভালো আছে। চতুর্পাশে সবুজ লতা পাতা গাছপালা, দেখতে মনটা জুড়ে যায়। সকাল হলে মুরগির ডাক, পাখির ডাক। দেখেন আমি রাতে বয়সটা দিতেছি, চতুর্পাশে কি সুন্দর একটা বাজনা বাজতেছে। আর তো দিনের বেলার অবস্থা বললাম। তো কার জেলায় কেমন বৃষ্টি হতেছে সবাই কমেন্টে বলবেন। আল্লাহ সবারই হেফাজতে রাখুক। আমরা তো আছি আলহামদুলিল্লাহ। পাহাড়ের উপরে যতক্ষণ বৃষ্টি ততক্ষণ পানি, এরপরে আর নাই। আল্লাহ এই যে ফেনী, ছাগলনাইয়া, নোয়াখালীতে মানুষ কত কষ্ট করতেছে, আল্লাহ সবারই হেফাজত করুক, ভালো রাখুক। এই নিয়ে ভিডিওটা শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। রাখি, আল্লাহ হাফেজ। ছোট একটা পাহাড়।